Radhe Radhe friends, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা 19 তারিখের ব্লগ তোমরা দেখছো, 19 তারিখ সকালবেলায়, মানে ওদের পরীক্ষা শুরু হওয়ার আগের দিন। তো সকালে ব্রেকফাস্ট বানাতে এখন আমি রান্নাঘরে আসলাম। সকাল থেকে কিছুটা কাজকর্ম করে রেখেছি আর বাকি সমস্ত কাজকর্ম আছে। তো আমি আগের দিনও ব্লগ দিতে পারিনি, ব্লগ বানিয়েছি কিন্তু দিতে পারিনি। আর এমনিতে এই মাঝে দুদিন তো ব্লগ বানাতেই পারলাম না, তার কারণ তোমাদের অনেকেই আমি বলেছি, হয়তো তোমরা জানো যে আমার দিদা খুবই অসুস্থ। তো সেদিকে একটা মানে টেনশান আছে, কখন কি হয়, একটা স্বাভাবিক একটা মনের ওপর একটা প্রভাব পড়ে। অনেকবার গিয়ে দেখেও এসেছি। তবে দিদা এখন হসপিটালে অ্যাডমিট আছে, তো হয়তো ডাক্তার ছুটি দিয়ে দেবেন। তো যাই হোক, এখন আর হসপিটালেও ট্রিটমেন্ট করেও সেরকম আর সুস্থ হলো না, এখন আর সেই চান্সও নেই। তো যতটা পেরেছে মামা খরচা করেছে একটু দিদাকে একটু শান্তি, একটুখানি রিলিফ দেওয়ার জন্য। তো সেইটুকুনি রিলিফ একটু পেয়েছে বলতে পারো। এখন শুধু অপেক্ষার পালা। তো এই দিনটা তো সবার জীবনেই আসে একটা বয়সের পরে। আর দিদার এখন যা বয়স, হয়তো এখনকার মানুষরা এতদিন বেঁচেও থাকে না। যেমন 95 প্লাস বয়স হয়ে গেছে, 95 প্লাস। তো এই স্টেজে দাঁড়িয়ে তো আর কিছু আশা করাটাও বৃথা। তবুও মানে শত হলো দিদা ঠাকুমার জায়গাটা কিন্তু আলাদা হয়, জানোই তোমরা যারা সবাই নিশ্চয়ই বোঝো। তো সেই কারণেই এই সময়টায় না সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে, আর দিদা কি কি করেছে আমাদের জন্য। তো সেই সমস্ত কিছু যখন মনে পড়ে, দিদার মুখটা ভেসে ওঠে। সবসময় তো আর আমি যেতে পারছি না, তখন সত্যিই খুব কান্না পায়, চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তারপরে আবার ভাবি, না দিদা যা কষ্ট পাচ্ছে এর থেকে যদি ভগবানের চরণ লাভ করে নেয় সেটাই মনে হয় বেশি ভালো হবে, কারণ খুবই কষ্ট পাচ্ছে আর কি কি বলবো। তো এই দুদিন হয়তো একটু কোনো রকম ভালো ছিল, রক্ত দেওয়া হয়েছে, স্যালাইন চলেছে, ডাক্তারের ট্রিটমেন্ট, ইঞ্জেকশান, টোটাল যা যা মানে হয় প্রসেস সবই করা হয়েছে দিদাকে একটু ভালো রাখার জন্য। আবার বেডসোর হলে কি একটা গদি ডাক্তারেরা সাজেস্ট করেন, তো সেই গদি মানে তো ওটা মনে হয় ইলেকট্রিকে দিয়ে ওটা একটা ভাইব্রেশন হয়। তো যাই হোক, সেই গদিটাও মামা কিনে দিয়েছে, যাতে দিদা একটুখানি মানে রিলিফ পায় আর কি শরীরের যন্ত্রণার থেকে। তো যাই হোক, এই সব তো আছেই একরকম, যার জন্য মা বাড়িতে থাকতেই পারছে না। সকালে বেরিয়ে যায় মা, সেই রাতের বেলা আসে, আর সারাদিন হসপিটালেই মার কেটে যাচ্ছে। মানে দুই বোন মিলেই থাকছে আর কি, মা আর মাসি। আর মামারা যাতায়াতের মধ্যে রয়েছে।
আর এই হচ্ছে ব্যাপার। আর তার সাথে আছে দেখো বাচ্চাদের পরীক্ষা, একদিকে ওদের ফাইনাল এক্সাম, একদিকে আমার মানে ওদেরকে যে পড়াতে আসে যে ম্যাম মানে দিদিমণি, ওদের দিদিমণির দিদির বিয়ে। তো সেক্ষেত্রে ও আসতে পারছে না, মানে ও বলেই দিয়েছে যে কাকিমা আমি এই সপ্তাহটা তো আর আসতে পারবো না, বলে দিস যে কদিন আসতে পারবে না। একেবারে মেন ওদের পরীক্ষার টাইমটাতেই বিয়েটা পড়লো, কি আর করা যাবে। তো সেজন্য আমাকেই সব দিক দেখতে হচ্ছে, একদিকে ওদের দুজনার পড়াশোনা, তার সাথে রয়েছে ওই মা তো থাকছে না বাড়িতে, ঠাকুর সেবাটা সব কিছু সামলাতে হচ্ছে। আর জানোই তো মা বাড়িতে থাকলে অনেকটা হেল্প করে, আর আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে আমি কোনো চিন্তাই করি না, কিন্তু এই দুদিন ও বাড়িতে থাকতে পারছে না। আর এই হচ্ছে আর কি চলছে, কি বলবো আর তোমাদের বলো। আর তার মধ্যে আমার সমস্যাটাও বলে দিই, এত সমস্যা যখন বললাম, তো আমার লাইফে যা যা মানে কি বলবো, যে সমস্যাগুলো এই মুহূর্তে আমি ফেস করছি সেগুলো তোমাদের আজকে বলছি। আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে রাত্রেবেলা থেকে প্রচণ্ড কানে যন্ত্রণা, আসলে কানে জল ঢুকেছিল, তো সেটা না আমি ইগনোর করেছি যে জলটা মনে হয় ওই যে ঝাঁকিয়ে বার করে দেয় না, তো সেটা আমি মনে করেছি কি জানি হয়তো জলটা সেরকম ঢোকেনি। 3 দিন পর কানের যন্ত্রণাটা আমার শুরু হয়েছে আগের দিন থেকে, মানে আমি তোমাদেরকে ভিডিও কি দেবো, মানে কানের যন্ত্রণায় আমি রীতিমতো কান্নাকাটি করছি, কানে ড্রপ দিয়েছি, সবই করেছি, তো সেটাও তো সারতে সময় লাগে। তো এই আর কি ভুগছি, নিজেও কষ্ট পাচ্ছি, গাটা গরম গরম হয়ে গেছিলো, একটু জ্বর জ্বর ভাব ছিল, কানে মারাত্মক যন্ত্রণা। তো এরকম শরীর খারাপ নিয়ে কী আর ব্লগ আমি এডিট করব, কি তোমাদের দেবো বলো। তার মধ্যে তো ওদের একটা পড়াশোনার ব্যাপার রয়েছেই, এই পরীক্ষা চলছে আর কি, এক্সাম শুরু হয়ে গেছে, এখন তো এডিট করছি, এটা তো পরীক্ষার আগের দিনের ভিডিও, তারপর তো এই মঙ্গলবার থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে, চলছে আর কি ফাইনাল এক্সাম। তো এই সময়টা তো বাচ্চাদের দিকে আগে ধ্যান দিতেই হবে, তারপরেই সব, তো কি আর করা যাবে। তো চলো এখন অনেকটাই কথা বললাম তোমাদের সাথে, সব কিছুই ভগবানের ইচ্ছে, আমরা ভগবানের ইচ্ছেতে পৃথিবীতে এসেছি, ওনার ইচ্ছেতেই আবার পৃথিবী থেকে বিদায় নিতে হবে। তো দেখো এখানে আমি আজকে ব্রেকফাস্টের জন্য বানালাম ঘুগনি, তার কারণ আমার ছোট্ট সোনাটা আমার গোপাল ঘুগনি খেতে চেয়েছে আগের দিন, তার জন্য ওরা আসলে ঘুগনি মানে লুচি ঘুগনি রুটি ঘুগনি খুব ভালোবাসে। তো ওরা দেখলাম বাড়িতে আছে, পরের দিন থেকে তো পরীক্ষা শুরু, তখন তো স্কুলেই থাকবে, তো সেজন্য আজকেই ঘুগনিটা বানালাম। আগের দিন মটর ভিজিয়ে রেখেছিলাম আর রুটি করছি। তো এখানে মার জন্য খাবার দিয়ে দেবো, মা তো হসপিটালে নিয়ে যাবে, ওখানে মাসি শুদ্ধ মা শুদ্ধ খেয়ে নেবে। আর মা তাড়াতাড়ি করে ওদিকে ঠাকুরকে এক সেদ্ধ অন্ন ভোগ দিয়ে দিচ্ছে ঘি দিয়ে। মা তো রুটিও দিয়ে দেবো, তার সাথে মা কটা প্রসাদের অন্ন নিয়ে নেবে আর ঘুগনি দিয়ে দেবো আর কি। তো খাবার দাবার নিয়ে যাবে, সারাদিনের ব্যাপার, ওইখানে মাসি খেয়ে তারপর মাসি চলে যাবে বাড়িতে, তারপরে মা সারাদিন থাকবে, মাসি আবার আসবে সন্ধ্যাবেলায়, তারপরে মা রাত্রি 8টার সময় বাড়ি আসে। তো দেখো এখানে বেশি করে একটু ঘুগনি দিয়ে দিলাম, আর উপর দিয়ে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে ছড়িয়ে দিয়েছিলাম। আর একটু পাতলা করেছি, কিন্তু খেতে দারুণ হয়েছিল ঘুগনিটা। আর পাতলা করলেও এটা কিন্তু ঠান্ডা হতে হতে গাঢ় হয়ে যাবে। তো চলো এখন এই খাবার দাবার নিয়ে মা বেরোবে, আর তারপরে এখন আমি ওদেরকে খেতে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা।
মিষ্টু আর গোপাল খাচ্ছে, দেখো। খাবো বাবা? তা আমি এখনো খাইনি, খাবো। মা রুটি চা খেয়ে গেল, মা ঘুগনি খায়নি, ঘুগনি প্যাক করে দিলাম। মাসি ওখানে আছে, যদি খায় খাবে, বেশি করে দিয়েছি। রুটি দিয়েছি, চারটে রুটি দিয়েছি। তারপরে মা ঠাকুরকে অন্নভোগ দিয়েছে, সে অন্নটা নিয়ে গেছে, আলু শুদ্ধ অন্ন, এই সমস্ত কিছু ঘি দেওয়া নিয়ে গেছে। কারণ এত সকালে তো আর বেশি কিছু করতে পারবো না, আমি পারিনি।
সেটা মিক্সি দিয়ে গুঁড়ো করে।
আর দিদার জন্য সেই অন্নটা আবার এই মিক্সিতে একদম ফেনা ভাতের মতো নরম করে দিয়েছি, দিদাকে চামচ দিয়ে দেখাবো। এই যে আমার খাবার, এখানে ঘুগনি, চাটাও নিয়ে নিয়েছি, কারণ চা খাওয়ার আমি সময় পাইনি। আর এই যে রুটি দুটো নিয়েছি, একটু ঘি মাখিয়ে নিয়েছি তাওয়ার মধ্যেই, ঠিক আছে। তো চলো এখন আমি খেয়ে নিই।
আমারটা দেখানো না।
এই তোমার খাওয়া শেষের দিকে, গোপাল মিষ্টুর খাওয়া হয়ে গেছে।
তবে একটা কথা কি বলো তো, যে আমি তো বুঝতে পারছি মার কষ্টটা, মা মাসির কষ্টটা, মামা তো অবশ্যই, মামা যেহেতু ছেলে, ছেলেদের কষ্টটা দেখবে সহজে বোঝা যায় না। তবে হ্যাঁ, আমার মেজো মামা ভীষণ কান্নাকাটি করছে আর কি দিদার জন্য মাঝে মাঝেই। আর মেজো মামাই বাইরে চাকরি করে, তো এখন তো এখানে চলে এসেছে। তো যাই হোক, মানে এটা নাকি আমি শুনেছি অনেকেই বলে, মানে এটা বলে না একটা প্রবাদ বাক্য, একটা কথা, একটা অভিশাপ, এটা নাকি একটা অভিশাপ, অনেক অভিশাপের মধ্যে, যে নিজের পিতামাতাকে নিজের চোখের সামনে বুড়ো হতে দেখা। কারণ যেই মা বাবাকে সেই সুন্দর মানে প্রথম ছোটোবেলা থেকে আমরা দেখে আসি, তখন যখন আস্তে আস্তে তাকে বুড়ো হতে দেখি, মানে সে একটা স্টেজের পরে যখন সে একদম থুত্থুরে বুড়ি হয়ে যায় বা বুড়ো হয়ে যায়, সত্যি সেগুলো মানে ভাবলে এতটা কষ্ট লাগে। তো তখন সত্যি মনে হয়েছে হ্যাঁ সত্যিই তো তাই। তো গোপাল না আসলে কি বলতো, গোপাল তো একদম ছোটো, ওর বুঝ জ্ঞানটা একদমই নেই। তো ও যখন আমার দিদার কথা শোনে তখন আমাকে বলে কি, মা তুমি বুড়ি হবা না, তুমি কোনো দিনও বুড়ি হবা না, হ্যাঁ তুমি এইরকমই থাকবা। আমাকে এসে জড়িয়ে ধরবে আর বলবে, তো বলবে যে আমি যখন চাকরি করব বড় হয়ে তখনও তুমি এইরকমই থাকবা, তুমি কোনো দিনও বুড়ি হবা না, হ্যাঁ। তো এইভাবে বলে, মানে নিজের মনকে যেন সান্ত্বনা দেয়। তো যাই হোক, হ্যাঁ তখন ভাবি যে সত্যি বাচ্চাদের জন্য মনে হয় থাকতে হবে ইয়াং, থাকতে হবে সুস্থ, অন্তত সুস্থ তো থাকতেই হবে। তো যাই হোক, আজকে ব্লগে হয়তো আমি একটু ভাবুক হয়ে তোমাদের সাথে অনেক কথাই বলে ফেললাম, গল্প করলাম, কারণ তোমরাই তো আমার বান্ধবী না, আমার ইউটিউব ফ্রেন্ডরাই হলো আমার ফ্যামিলি বান্ধবী। তোমাদের সাথে আমি সুখ দুঃখের সব কথাই শেয়ার করি, যেগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার মতো অবশ্যই তো আমি শেয়ার করি তোমাদের সাথে। তো চলো এখন এই দেখো বাসন মাজলাম, জামা কাপড়গুলো সকালে কমফোর্টার ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বাসি জামা কাপড় আর নাইটি টাইটি যা ছিল।
তো বালতিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আমি এখন ধুয়ে দিলাম। এইবার ছাদে নিয়ে গিয়ে দিয়ে আসবো। আর এই যে ব্রেকফাস্টে বাসনগুলো মেজে নিলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর অনেকটাই বকবক করলাম, আবার পরে কথা বলছি। তো এবারে চলে আসলাম ছাদে। তো দেখলাম যে ব্ল্যাঙ্কেটটাও একটু রোদে দিয়ে দিই, যদিও রোদের এখনও অতটা তাপ আসেনি। তো রোদ তো অবশ্যই তাপটা বাড়বে আস্তে আস্তে, এখন তাপটা অল্প। তো দেখো গোপাল নাচতে নাচতে উপরে চলে এসেছে। রোদের এখন তাপটাও চোখে লাগছে, উপর দিকেও তাকাতে পারছে না। তবে হ্যাঁ, একটুখানি ঘোলা ঘোলা মেঘলা ওয়েদার। তো এখন এই যে জামা কাপড়গুলো মেলে তারপরে নিচে যাব, নিচে প্রচুর কাজ আছে, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব। তবে এই ব্লগে আমি আর কিছু শেয়ার করতে পারবো না, কারণ অনেক কষ্টে তোমাদের আজকে ব্লগটা দিলাম, মানে এডিট করারই একদম কোনো সুযোগ ছিল না। একদিন তো কানে ব্যথা যন্ত্রণায় কষ্ট পেলাম, সেদিন তো পারলাম না।
মা পুজো দিয়ে গেছে, পুজো ভোগ দিয়ে গেছে, আমাকে আর করতে হবে না, কারণ এত কাজ মানে না ভাবা যায় না। তো আমি ওই পুজোটা দিতে দেরি হয়ে যাবে, সেজন্য মা সকাল সকাল সেরে দিয়ে গেছে, ভালো করেছে, ভোগও হয়ে গেছে। তো এবারে নিচে তো একদম পাহাড়ের মতো কাজ ছড়ানো, সেগুলো গিয়ে এখন আমি করব। তো চলো এখন ছাদে জামা কাপড় মেলে দিলাম। তো এই ঘরের তালাটা দেখো এখনও খুলতে পারিনি, 10টা বেজে গেছে এখন। চলো পরে সবার আগে জানলাটা খুলে দিই। এইখানে পেছনে আমাদের প্রাচীর রয়েছে তো দেওয়াল, তার মধ্যে দেখো ওই দিকের লোকজনও জামা কাপড় মেলে থুয়ে যায় শুকোনোর জন্য। কি শুকায় এখানে, কোথা থেকে রোদ আসে কে জানে। আজকে যদিও রোদ কম, কিছু তো নিশ্চয়ই লাভ হয়, নাহলে মেলবে কেন।
তো বন্ধুরা আজকের ব্লগটা ছোটোর মধ্যেই রইলো, কারণ তোমাদের দেখলাম যে ব্লগ না দেওয়ার থেকে অন্তত ছোট করে অর্ধেক করে ব্লগটা দিয়ে দিই তোমাদের, তার জন্যই আজকে ব্লগটা একটু ছোটোর মধ্যে রইলো। তো আশা রাখছি কালকে আমি দুটো ভিডিও দেবো, আর সকালের দিকে একটা, সকাল বলতে দুপুর 2টো, কারণ একদম সকালের দিকে ভিডিও দিলে আমার ভিউজ আসে না, সেজন্য দুপুর 2টো, না হলে বিকেল 5টা। তো এইভাবে ভিডিও দিই, না হলে রাত্রেবেলা যেরকম আগে দিতাম সেই রকমটাই দিই আর কি। তবে হ্যাঁ, যদি আমি টাইমলি দিতে পারি দুপুরবেলা 2টোর সময় ভিডিও দেবো একটা, আর একটা তোমাদের দেবো রাত্রির 7টার সময়, কারণ একটা টাইমের একটা তফাৎ, মানে একটা স্পেস রাখতে হবে তো না দুটো ভিডিওর মাঝখানে সময়ের, তো সেজন্যই। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। এর পরে ভিডিওটা তোমরা অবশ্য করেই কিন্তু দেখো, তো আশা রাখছি ভালো লাগবে পরে ভিডিওটা। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, তোমাদের বিদায় জানাচ্ছি।
কালকে অবশ্যই দুটো ভিডিও দেবো যদি সব কিছু ঠিকঠাক থাকে। তো আশা রাখছি ভগবানের কাছে এটাই প্রার্থনা যেন সব কিছু ঠিকঠাক থাকে, যাতে তোমাদেরকে আমি ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে কোথাও অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, রাধে রাধে।